তো আমরা আজ পর্যন্ত আমাদের কোন নেতাকর্মী মোহাম্মদপুর থেকে এই ফ্যাসিস্টের একজন দোসরকেও আমরা পুলিশের হাতে এখনো পর্যন্ত তুলে দিই নাই।
এই ইফতার মাহফিলে সর্বপ্রথম আমাদের পক্ষ থেকে আমি আমরা সালাম জানাতে চাই হাটহাজারীর গণমানুষের নেতা, হাটহাজারী আগামীর মডেল হাটহাজারী করার স্বপ্নদ্রষ্টা বিএনপি চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক, এই এলাকার কৃতি সন্তান ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমাদের বক্তব্য আমার বক্তব্য শুরু করছি। সংগ্রামী সমাবেশ, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে অনেক কারণেই মাহমুদ মোহাম্মদপুর হচ্ছে অনেক অনেক ঘটনার সাক্ষী। হাটহাজারী পৌরসভা একটি বিএনপির দুর্গ বলে পরিচিত। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো উনআশি সালে বিএনপি প্রতিষ্ঠার পর থেকে এই হাটহাজারী পৌর এলাকা, তৎকালীন ইউনিয়ন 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 এলাকা এটা বিএনপির দুর্গ বলে পরিচিত। এই মোহাম্মদপুরের শতকরা পঁচানব্বই আশি থেকে পঁচানব্বই জন মানুষ বিএনপির রাজনীতি বিএনপি করে, বিএনপিকে সমর্থন করে, বিএনপিকে ভালোবাসে। অথচ গত ফ্যাসিস্ট সরকারের আমলে এই মোহাম্মদপুরেই সবচেয়ে বেশি আমার নির্যাতিত হয়েছে, বেশি সবচেয়ে বেশি আমাদের বিএনপি যুবদল ছাত্রদলের নেতাকর্মীদের উপর অত্যাচার নির্যাতন হয়েছে গত ফ্যাসিস্ট সরকারের আমলে। এইখানে যারা ফ্যাসিস্ট সরকারের দোসরেরা ছিল তারা সেদিন ভুলে গিয়েছিল ক্ষমতা কোনো একদিন তাদেরকে ছাড়তে হবে। তারা মনে তারা মনে রাখে নাই যে কোনো একদিন ক্ষমতায় ক্ষমতা ফ্যাসিস্ট ক্ষমতার থেকে চলে গেলে তাদের কি পরিণতি হবে, তারা কোনোদিন সেটা চিন্তা করে নাই। কিন্তু আজকে আজকে ভাবুন, আমরা আঠারো সালের একটি ঘটনা আপনাদের সামনে বলি। আঠারো সালের তিরিশে ডিসেম্বর আমাদের যে জাতীয় সংসদ নির্বাচন ছিল, সেই নির্বাচনেই আমাদের চার দলীয় জোটের প্রার্থীর এখানেই এই এখানে পূর্ব পাশেই একটি নির্বাচনী জনসভা ছিল রাত্রে। আমরা হাটহাজারী সদরে সেদিন এক নম্বর ওয়ার্ড থেকে শুরু করে সর্বশেষ নয় নম্বর ওয়ার্ডে আমরা সেদিন নির্বাচনী প্রচারণায় কাজ করছিলাম আমাদের তৎকালীন জোট প্রার্থীকে নিয়ে। যখন আমরা আটটি ওয়ার্ডের নির্বাচনী সভা শেষ করে যখন নয় নম্বর ওয়ার্ডে আমরা সেদিন প্রবেশ করেছিলাম, এই দোকানের সামনে আসার সাথে সাথে আমরা দেখতে পেয়েছি কিছু উচ্ছৃঙ্খল যুবক সেদিন মাইক নিয়ে স্লোগান দিচ্ছিল এবং আমাদেরকে এই রাস্তা থেকে ছাড়া দিয়ে আমাদেরকে ওই মাঠে যেতে বাধ্য করেছিল। আমরা পঁচিশ থেকে তিরিশ মিনিট এই মাঠে আমাদের আলোচনা সভা শেষ করতে না করতেই এইখানে তারা পুলিশ এবং তাদের এই ফ্যাসিস্টের দোসরেরা আমাদের উপর হামলা করে এখানে চেয়ার, টেবিল, মঞ্চ, ডেকোরেশন সবগুলো পুরো সরকার করে দিয়েছিল। এইটুকু শুধু এই জন্য বলতে চাই, যারা এই দুর্ঘটনা ঘটিয়েছেন, যারা এই দুঃসময়ের
এই মাহমুদপুরের মানুষের উপর, আমাদের দলের নেতাকর্মীদের উপর অত্যাচার নির্যাতন করেন করেছেন। আপনারা একটু ভাবুন, আপনাদের উপর যদি সেই রকম অত্যাচার নির্যাতন আমাদের নেতাকর্মীরা করে, আপনারা কোথায় যাবেন? আপনাদের কি অবস্থা হবে একটু ভাবার জন্য এটুকু বললাম। কোনো কিছুর শেষ বলতে কিছু নাই। আপনারা মনে করেছিলেন এই ফ্যাসিস্ট চিরজীবন ক্ষমতায় থাকবে, কিন্তু সেটা নয়। আমরা বারবার বলেছি ক্ষমতা চিরস্থায়ী নয়। আজকে আপনারা আছেন, কালকে হয়তো আরেকদিন আসবেন, কিন্তু আপনাদের সেই অত্যাচার নির্যাতনের সাক্ষী আমরা দীর্ঘদিন বহন করব। আমাদের প্রিয় সহকর্মী শাহেদ খান বলেছে, যুবদলের উপজেলা সদস্য সচিব নুরুল কবির তালুকদার শাহেদ খানকে শিবির বলে এখান থেকে পুলিশ ধরে পুলিশে তুলে হাতে তুলে দিয়েছিলেন। কিন্তু আমরা আজ পর্যন্ত আমাদের কোন নেতাকর্মী মোহাম্মদপুর থেকে এই ফ্যাসিস্টের একজন দূষরকেও আমরা পুলিশের হাতে এখনো পর্যন্ত তুলে দিই নাই। আমরা দিয়েছি, কিন্তু তারা আমাদের নেতা কর্মীদেরকে আরেকদিনের দাওয়াত এসেছিল, তাদেরকে ফুট ধরে এখান থেকে হেনস্থা করে পুলিশের হাতে তুলে দিয়েছিল। বন্ধুরা, আপনারা এই ঘটনাগুলো মনে রাখবেন, এই ঘটনাগুলো মনে রাখবেন।
Akan iftar party বানাই দি স্কুলের মধ্যে।
আমাদের এই ঘটনা দুর্ঘটনা যারা করেছেন একটু স্মরণ করেন। এইরকম আজকের মতো একটি ইফতার মাহফিল আমাদের তাইয়াসান স্কুলের প্রাইমারি স্কুলে মোহাম্মদপুর ওয়ার্ড বিএনপির ইফতার মাহফিল, সেখানে গিয়ে হামলা করেছেন। আমরা এখন পর্যন্ত কিচ্ছু করি নাই। আজকে বিএনপির উপর, এরপরেও বিএনপির উপর যত রকমের অপবাদ, অপপ্রচার, বিএনপি নাকি চাঁদাবাজি করে, বিএনপি নাকি মামলা হামলা হামলা করে। আমরা যদি হামলা করতাম মোহাম্মদপুরে কি রকম ঘটনা হতো সেটা আপনারা বলেন। আমরা বিএনপি কোনো ঘটনা করে নাই। বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মীর উপর নেতাকর্মীকে গ্রেপ্তার করে জেলে দিয়েছে। বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মীর উপর মামলা হামলা দিয়ে গ্রেপ্তার করেছে। বিএনপির মানুষের উপর খুন করেছে, গুম করেছে। তারপরেও পাঁচই আগস্টের পরেও আজকে পর্যন্ত একজন লোককেও বিএনপি সারা দেশে কি করে নাই, কোনো হামলা করে নাই, হত্যা করে নাই। অথচ সেদিন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছিল, যেদিন বিএনপি ক্ষমতা আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে যাবে পাঁচ লক্ষ লোককে হত্যা করবে, কিন্তু বিএনপি একজনকে হত্যা করে নাই। বিএনপি হত্যার রাজনীতি বিশ্বাস করে না, বিএনপি প্রতিশোধের রাজনীতি বিশ্বাস করে না, বিএনপি উৎপাদন এবং উন্নয়নের রাজনীতিকে বিশ্বাস করে। তাই আগামী আমরা যে পনেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি, এই আন্দোলন সংগ্রামের ফসল হচ্ছে আমাদের জাতীয়তাবাদী দল বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় পৌঁছানো। এই বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় পৌঁছানোর জন্য আগামী যে নির্বাচন হবে, সেই নির্বাচনে হাটহাজারী থেকে আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা, এই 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 এলাকার সন্তান, হাটহাজারী পৌরসভার সন্তান, মীরের কিলের সন্তান ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলালুদ্দিনকে আমরা বিপুল ভোটের ব্যবধানে এমপি নির্বাচিত করে সংসদে পাঠিয়ে এই বিএনপি সরকার গঠন করবে ইনশাল্লাহ।
বিএনপি যদি সরকার গঠন করে, আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলালুদ্দিন যদি এমপি নির্বাচিত হয়, ইনশাল্লাহ তার যোগ্যতায় তিনি মন্ত্রী হিসেবে আমাদের মধ্যে উপহার দিতে পারবেন ইনশাল্লাহ। উনি যদি মন্ত্রী হন, এই মোহাম্মদপুর সহ হাটহাজারীর আপামর জনসাধারণের যেই বঞ্চিত ছিল দীর্ঘ পনেরো বছর, সে অনু সে পিছিয়ে পড়া হাটহাজারীকে ইনশাল্লাহ আগামী আরও পনেরো বছর আগে নিবে আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলালুদ্দিন। তিনি আগামী নির্বাচনে আমাদের প্রিয় নেতাকে নির্বাচিত করার জন্য এখন থেকে, আজকে থেকে আমরা প্রত্যেকে আমাদের পাশে আছে যারা আছে তাদেরকে নিয়ে আমরা আমাদের দলের নেতার পক্ষে কাজ শুরু করব। এই আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।